আসসালামু আলাইকুম। দেখেন, আমি রাত্রে কিন্তু একটা মাঠ দেখার জন্য যাচ্ছি। তো মাঠটা আসলে দেখার মূল উদ্দেশ্য কি সেটাও আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই না টেনে পুরোপুরি দেখার জন্য আমি অনুরোধ করব। এই যে দেখেন, আমি কিন্তু এখানে একটা মরিচের মাঠে চলে এসেছি। দেখেন, এই যে মরিচ, এই যে মরিচের গাছ, দেখেন মরিচের গাছগুলো কি সুন্দর হয়েছে। দেখেন, রাত করে দেখার উদ্দেশ্য আমি এটা বলবো অবশ্যই আপনাদেরকে, আপনারা অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটা দেখবেন, এটা দেখার কারণটা কি। তো এটা আমি প্রথম মাঠ দেখালাম, এটা একটা মরিচের মাঠ। এটা রাপিড সিড কোম্পানির আগুন মরিচের জাত। আমি আপনাদেরকে দেখাবো, আরও একটা মাঠে নিয়ে যাব। তো আপনারা ততক্ষণ আমার সঙ্গেই থাকবেন। তো দেখেন, রাত্রে দেখেন এটা একটা করলার জমি। দেখেন এই করলার কি অবস্থা, দেখেন এগুলোতে ফসল হবে কি করে দেখেন। আর এখানে একটা শশার মাঠ, দেখেন কি অবস্থা। তাহলে কই কৃষকরা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়, আর এখানে যারা অন্যান্য কৃষকরা আছে তারা কিন্তু এইভাবেই কিন্তু এই এলাকায় কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছেন। আমি দেখতে দেখতে মরিচের মাঠে কিন্তু অলরেডি চলেও এসেছি। তো এখানে আমি দেখতে পাচ্ছি পানি দেওয়া আছে, তার কারণে মরিচের মাঠে আমি অবশ্যই নামতে পারতেছি না, একটু সমস্যা। তো দেখেন অলরেডি কিন্তু যেহেতু এখানে বেড়া দেওয়া আছে,
আসেন আমার এখানে আসেন,
এই যে দেখেন,
যে ব্যারাম ধরেছে ভাই মাথা নষ্ট।
তো দেখেন এই অবস্থা। তো আমি কিন্তু এই উদ্দেশ্যেই আসা। এখানে মরিচের যে পোকার আক্রমণ, এই পোকার আক্রমণ কিন্তু এই বিকেল ছাড়া সন্ধ্যা ছাড়া কিন্তু দেখার মতো কোনো উপায় নেই। এই পোকাগুলো অ্যাকচুয়ালি এই টাইমে কিন্তু আক্রমণ করে থাকে। তো যার কারণে আমি কিন্তু এই রাত করে চলে এসেছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যেটা একটা মরিচের মাঠ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু এই রাপিড সিড কোম্পানির কিন্তু আগুন। এখানে যে ভাই এখানে চাষ করেছে উনি কিন্তু এই দেখেন, আপনারা দেখেন, এই দূর থেকেই দেখেন, দেখেন এই যে দেখেন রফিকুল ভাই, এই যে দেখেন ইনিও
ওই ভাই দেখো ভাই, ডেট হয়ে গেছে ভাই, বুঝছেন আঞ্জুমান ভাই
মরে গেছি ভাই,
মরিচ লাগাছে। তো যাই হোক, এটাই দেখার উদ্দেশ্য, আমি একটু দেখব। এই যে দেখেন রাত্রে কিন্তু এই অবস্থা কিন্তু মরিচের। তবে এটা কিন্তু রাপিড সিড কোম্পানির আগুন নয়, এটা অন্য একটা জাত, আমি এটা নাম বলবো না, এটা অন্য একটা জাত। দেখেন কি অবস্থা।
তো এটার অবস্থা হওয়ার কারণ সেটা আপনারা দেখবেন, আমি দেখাবো আসলে এখানে পোকার আক্রমণ কতটুক কি,
হ্যাঁ হ্যাঁ, শুধু ধান টেপে দেবা।
তো আমি একটু দেখাবো আপনাদেরকে। আর এমন ছোট পোকা, এটা কিন্তু খালি চোখে দেখারও কোনো উপায় নেই। থ্রিপস পোকার আক্রমণ, এই কারণে কিন্তু এই এলাকায় কোনো মরিচই হয়নি। তারপরেও আমি অনেক, এই দেখেন এটার কি অবস্থা, কোনো গাছের জায়গায় গাছ নেই, দেখেন কি অবস্থা। তো এইরকম হলে আসলে কৃষকরা তাহলে কিভাবে কি করবে, আসলে ওনারা খুব দিশেহারা হয়ে গেছে। তো এইখানে যে জাতটা দেখতে পাচ্ছেন এটার অবস্থা দেখেন। এটা আমি আসলে দুঃখিত, ভিতরে পানির জন্য আমি যেতে পারতেছি না, ভিতরে গেলে হয়তো দেখা যাবে। তবে যাই হোক, এ পর্যন্ত এই মরিচটার গাছ এখন পর্যন্ত কিন্তু ঠিক রাখা হয়েছে। এটা পরিচর্যার বিষয় আছে। এই যে বেড়া দেওয়ার আরও একটা কিন্তু, এটা কিন্তু আরও একটা কারণ। এই বেড়া দেওয়ার কারণটা আসলে কি সেটা আমি পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে এই বিষয়টা জানাবো, পরিষ্কার করে দেব। দেখেন এটা কিন্তু এই মরিচের গাছটা কিন্তু পরিচর্যার উপরেই কিন্তু টিকে আছে। তারপরেও জাতেরও একটা ব্যাপার স্যাপার আছে। এই জাতটা এলাকায় নতুন, এ পর্যন্ত এখন পর্যন্ত কেউ কিন্তু এটা চেনে না, জানে না, এইবারই প্রথম। তো এখন থেকে চেনা জানা হলে কিন্তু সবার জন্য সুবিধা হবে। দেখেন দেখেন, তো আমি একটা গাছ দেখাই তো, দেখেন গাছ কত সুন্দর, তবে ফুল চলে আসছে এখনও কিন্তু। মরিচ কি কাঠি চলে আসছে কিনা আমি একটু দেখব। মরিচের কাঠি এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। এই যেখানে একটা মরিচ আমি দেখতে পারতেছি কেবল, এই না না না, মরিচ আসেনি এখনো। যাই হোক, আসতে যেহেতু শুরু করেছে তাহলে অবশ্যই আসবে। দেখেন, আর এই মরিচটা কিন্তু চাষ করেছেন এই যে রফিকুল ভাই, দেখেন রফিকুল ভাই।
আমাকে দেখেন না ভাই রে, মরে শেষ, মরে যাবে।
তো এটা আমি আবারও কোম্পানির নাম বলবো এবং মরিচের জাতটার নাম বলবো। রাফিদ সিড কোম্পানির আগুন, যার কাজটা হবে আগুন বরাবর, এই উপলক্ষেই কিন্তু এটা দেওয়া। তো ওকে, আসসালামু আলাইকুম।